নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে মহারাষ্ট্র ভোটে কিন্তু অভূতপূর্ব ফলাফল করেছে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সমর্থিত এনডিএ সরকার, এবং তাদের সরকারই কিন্তু গঠিত হয়েছে মহারাষ্ট্রে। যদিও তাই নিয়ে বিভিন্ন অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কিন্তু সেই সরকারে এবার কিন্তু একটা নজিরবিহীন ছবি দেখা গেল আজ, অর্থাৎ 5ই জুলাই, এবং সেই ছবিটা কিন্তু প্রায় 2 দশক পর দেখা গেল। এবং সেই ছবিতে কিন্তু আমরা দেখলাম রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে, অর্থাৎ বালাসাহেব ঠাকরের একদম যে দুই সদস্য, দুই পরিবারের দুই সদস্য, যারা কিন্তু উত্তরাধিকার সূত্রে রীতিমতন মারাঠা শক্তিটাকে নিয়ে চলছেন, এগিয়ে নিয়ে চলছেন, তারা একসাথে হলেন এবং যে ভিত্তিতে একসাথে হলেন সেটাও কিন্তু মারাঠা ভাষাটাকে টিকিয়ে রাখার লড়াই, মারাঠা ভাষাটাকে অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। এবং সেই নিয়েই তারা রীতিমতন বিজেপিকে হুঙ্কার দিয়ে বসলেন এবং সেখান থেকেই রীতিমতন বাংলার কথাও এলো এবং বললেন যে বাংলাতে হিন্দি ভাষা একদম বাধ্যতামূলক করে দেখান দেখি, তামিলনাড়ুতে হিন্দি ভাষা বাধ্যতামূলক করে দেখান দেখি। তার কারণ বাংলা এবং তামিলনাড়ুতে কিন্তু একদম আইএনডিআই এর জোটের সরকার চলছে, সেটা জেনেই কোথাও বিজেপিকে এই হুঙ্কার দিলেন রাজ ঠাকরে, উদ্ধব ঠাকরে মিলিতভাবে। সেই নিয়ে আজকের এই বিস্তারিত প্রতিবেদন। মহারাষ্ট্রে কি কোথাও এই মুহূর্তে একটা ভাঙন ধরেছে এনডিএ সরকারের মধ্যে, তেমনই কিন্তু একটা ইঙ্গিত আজকে উঠে এলো মুম্বাই থেকে। দেখতে থাকুন শেষ অবধি, অবশ্যই এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে তার আগে সাবস্ক্রাইব করে দিন। আসছি খবরে। আপনারা জানেন যে বারংবার কিন্তু মহারাষ্ট্রের ভোট নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী যে ম্যাচ ফিক্সিং হয়েছে সেখানে, এবং ভোটের আগে ঠিক 5 মাস আগে আমরা দেখতে পেয়েছিলাম অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিজেপি প্রায় একদম তলানিতে গিয়ে ঠেকেছিল, 9টা মাত্র লোকসভা আসন তারা দখল করতে পেরেছিল। সেখান থেকে 5 মাসের ব্যবধানে আমরা দেখলাম যে বিজেপি কিন্তু একদম সরকার তৈরি করে ফেললো এবং সেই সরকার এবার যে একটা নতুন আইন এনেছিল যে সমস্ত সরকারি স্কুলে হিন্দি ভাষা বাধ্যতামূলক করতে হবে, অর্থাৎ ইংলিশ এবং মারাঠা এবং তার সঙ্গে হিন্দি ভাষা বাধ্যতামূলক করতে হবে। এবং সেই যে একটা হিন্দি আগ্রাসন, সেই অভিযোগ তুলেই কিন্তু এই একদম শিবসেনা থেকে শুরু করে উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে এক জায়গায় এলেন এতদিন পর, এবং সেই প্রতিরোধ তারা গড়ে তুলেছিলেন যে কোনোভাবেই কিন্তু হিন্দিটাকে বাধ্যতামূলক করা যাবে না, ঐচ্ছিক বিষয় থাকতেই পারে হিন্দি, কিন্তু বাধ্যতামূলক করা যাবে না। এবং সেই জায়গা থেকে এই যে একটা হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে লড়াই, সেটা কিন্তু আবারও জয় পেল। এবং দেবেন্দ্র ফডনবিস, যিনি মুখ্যমন্ত্রী মহারাষ্ট্র এই মুহূর্তে, তিনি সেই বিজ্ঞপ্তি সরিয়ে নিতে কিংবা তুলে নিতে বাধ্য হলেন এবং সেই বিজয় মিছিল আজকে ছিল, সেই বিজয় উৎসব পালন করার দিন আজকে ছিল, যেখানে আমরা দেখতে পেলাম যে দুই যুযুধান শিবির, যারা কিন্তু বহুদিন ধরেই একদম সরে গিয়েছেন, বিপরীত দুই মেরুতে ছিলেন এবং একদম বালাসাহেব ঠাকরে বেঁচে থাকতেই রাজ ঠাকরে বেরিয়ে গেছিলেন বালাসাহেব ঠাকরে দল ছেড়ে এবং তিনি নতুন দল তৈরি করেছিলেন 2006 সাল থেকে। সেই দুই দলের দুই নেতা একদম উদ্ভব ঠাকরে এবং রাজ ঠাকরে দুজনে কিন্তু আজকে পাশাপাশি দাঁড়ালেন এবং শুধু দাঁড়ালেন তাই নয়, আইএনডিআই জোটের মুখ এবং তার সঙ্গে এনডিএ জোটের মুখ, তাদের স্বর কোথাও গিয়ে মিলে গেল এবং তাদের স্বরটা মিলে গিয়ে বিরুদ্ধাচরণ করলো ভারতীয় জনতা পার্টির। এবং সরাসরি কিন্তু উদ্ভব ঠাকরে তিনি, যিনি যেখানে এনডিএ জোটের একজন মানুষ, যিনি এনডিএ সরকারকে সমর্থন করছেন, তিনি কোথাও গিয়ে বিজেপিকে হুঙ্কার দিলেন এবং তিনি বললেন যে এটা করে দেখান তো বাংলাতে, এটা করে দেখান তো তামিলনাড়ুতে, তাহলে বুঝবো যে আপনারা হিন্দি আগ্রাসন চালাতে পারছেন। এই ধরনের কথার মাধ্যমে একদম হুঁশিয়ারি দিলেন কোথাও গিয়ে ভারতীয় জনতা পার্টিকে। এবং আপনারা জানেন অবশ্যই যে তামিলনাড়ুতেও কিন্তু একইভাবে সরকারি স্কুলে একদম চেষ্টা করেছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, কেন্দ্রীয় সরকারের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, যে তামিলনাড়ুর প্রত্যেকটা সরকারি স্কুলেও হিন্দি ভাষাটাকে বাধ্যতামূলক করবে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম যে এম কে স্ট্যালিন তিনি সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সরকারের পক্ষ থেকে এই কেসও লড়া হয়েছিল যে কোনোভাবেই কিন্তু এই মুহূর্তে তামিলনাড়ুর যা অবস্থান সেখানে দাঁড়িয়ে তামিল এবং ইংলিশ ছাড়া আর কোনো ভাষা বাধ্যতামূলক করা যাবে না এবং তারা সেটা মানছেন না। এবং সেই জায়গা থেকে সুপ্রিম কোর্ট কিন্তু সেই অর্ডারটা স্টে অর্ডারও দেয়। এবং অবশ্যই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার কিন্তু হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং সেই জায়গা থেকে তিনি বলছেন যে কোনো মতেই হিন্দি ভাষা কিন্তু পশ্চিমবঙ্গে একদম যে বাধ্যতামূলক করতে চাইছে ভারতীয় জনতা পার্টি, সেটা তিনি করতে দেবেন না। এবং সেই পরিপ্রেক্ষিতেই একদম উদ্ভব ঠাকরে আজকে মহারাষ্ট্র থেকে বলেন যে পশ্চিমবঙ্গ কিংবা তামিলনাড়ুতে এই ঘটনা ঘটতে গেলে আপনাদেরকে প্রতিরোধের মুখে পড়তে হবে। সুতরাং এই মুহূর্তে কিন্তু মহারাষ্ট্রের চেহারাটা অনেকটাই বদলে বেশ খানিকটা মহারাষ্ট্রের যে মারাঠি ভাষা সেই পরিপ্রেক্ষিতে একটা একজোট হয়েছে দুই যুযুধান শিবির এবং দুই ভাই বলা যেতে পারে। এবং উদ্ভব ঠাকরে রাজ ঠাকরে যে একসাথে একই মঞ্চে দেখা দিলেন সেটা কিন্তু ঘটলো প্রায় 2 দশক পর, 20 বছর পর তারা কিন্তু একসাথে দেখা দিলেন। যদিও অবশ্যই বালা সাহেব ঠাকরের দ্বিতীয় প্রয়াণ দিবসে তারা কিন্তু গত বছর নভেম্বর মাসে একসাথে এসেছিলেন, কিন্তু সেটা পারিবারিক একটা সম্মেলন ছিল, সেই উদ্দেশ্যে তারা একত্রিত হয়েছিলেন। কিন্তু এবার যে উদ্দেশ্যে তারা একত্রিত হলেন যে মহারাষ্ট্রকে বাঁচাতে হবে, মারাঠি ভাষা অস্তিত্বের লড়াই, এবং সেই জায়গা থেকে কোনোভাবেই হিন্দি ভাষাকে বাধ্যতামূলক করা যাবে না, সেই লড়াইতে কিন্তু একভাবে একযোগে তারা বিজেপি সরকারকে এবং অবশ্যই বিজেপি সরকারের যে নতুন বিজ্ঞপ্তি এবং যেটার মাধ্যমে একটা হিন্দি আগ্রাসন প্রত্যেকটা রাজ্যে তারা চালাতে চাইছে তেমনই অভিযোগ তুলেছেন উদ্ভব ঠাকরে থেকে রাজ ঠাকরে, সেটার বিরুদ্ধে কিন্তু তারা সোচ্চার হলেন। এবং যেটা কিন্তু অনেকটা আইএনডিআইএ জোটের যে কাছাকাছি একটা অবস্থান সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এবং এই মুহূর্তে রাজনৈতিক মহল কিন্তু মনে করছে সারা দেশ জুড়ে যেভাবে আইএনডিআইএ জোটের বিভিন্ন রাজ্যে সরকার চলছে এবং তারা কোনো মতেই হিন্দি ভাষাটাকে বাধ্যতামূলক করতে দিচ্ছে না, সেটার কাছাকাছি কিন্তু অবশ্যই রাজ ঠাকরের অবস্থান থাকার কথা। কিন্তু উদ্ভব ঠাকরে যেভাবে আজকে কথাটা বললেন যেই ঘটনা হিন্দি ভাষা বাধ্যতামূলক করার কথা তিনি বললেন যে পশ্চিমবঙ্গে করে দেখান কিংবা তামিলনাড়ুতে করে দেখান, কিন্তু সেটা যে কোনো মতেই ভারতীয় জনতা পার্টি সাহস করবে না, সেটা কিন্তু আরও একবার মনে করিয়ে দিলেন উদ্ভব ঠাকরে, যিনি এনডিএ জোটের একজন শরিক প্রার্থী এবং শরিক দল। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে যে জল্পনাটা আরও একবার উস্কে উঠল যে মহারাষ্ট্রের সরকার কিন্তু অনেকটা নির্ভর করে আছে উদ্ভব ঠাকরের 51 জন বিধায়কের ওপর। সেই 51 জন বিধায়ক নিয়ে কোনোভাবে যদি মারাঠা শক্তির সঙ্গে একত্রিত হয়ে কিংবা এই প্রেক্ষাপটে একত্রিত হয়ে তারা আইএনডিআইএ জোটের দিকে ঝোঁকে, তাহলে কিন্তু বেশ খানিকটা দুঃখ আছে ভারতীয় জনতা পার্টির কপালে কিংবা এনডিএ জোটের কপালে। এবং সেটা নিয়েই কিন্তু এই মুহূর্তে সামগ্রিকভাবে গোটা ভারতবর্ষের যারা রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু মনে করছেন যে কোনো মতেই এই মুহূর্তে সামলানো যাবে না যদি উদ্ভব ঠাকরে আইএনডিআইএ জোটের দিকে ঝুঁকে পড়েন, তাহলে সেই ক্ষেত্রে মহারাষ্ট্রে কিন্তু আরও একবার সমস্যা তৈরি হতে পারে সরকার গঠনকে কেন্দ্র করে। তার কারণ বিজেপি কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা মহারাষ্ট্রে পায়নি। এবং সেই ক্ষেত্রে আজকে উদ্ভব ঠাকরের যে বক্তব্য, একদম সরাসরি তিনি বলছেন যে বাংলা তামিলনাড়ুতেও হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা করুন দেখি, কোট আনকোট তিনি এই বলেছেন। এবং তারপর তিনি একটু অবশ্য সাফাইও দিয়েছেন, তিনি বলছেন আমরা কোনো ভাষার বিরুদ্ধে নই, কিন্তু আপনি যদি বলপ্রয়োগ করেন আমরাও শক্তি প্রদর্শনে বাধ্য হব। এই কথার পরিপ্রেক্ষিতে একদম সোজাসুজি কিন্তু মারাঠা ঐক্য জিন্দাবাদ সেই কথাই প্রক্ষান্তরে বুঝিয়ে দিয়েছেন ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ কোনো এনডিএ জোট আসল নয়, কোনো সরকারের সঙ্গে সরকার গঠন করার যে সমীকরণ সেটা আগে নয়, সবচেয়ে আগে কিন্তু তাদের জাতিগত ভাষা, তাদের নিজের ভাষা, তাদের মাদার টাং। এবং সেই পরিপ্রেক্ষিতে দরকার হলে উদ্ভব ঠাকরে এবং রাজ ঠাকরে যে একত্রিত হতে পারেন সেটা কিন্তু আরও একবার প্রমাণ পেল ভারতবর্ষ। এবং সেই জায়গা থেকেই মহারাষ্ট্রের পরবর্তী সরকার টিকে থাকবে কিনা সেই প্রশ্ন কিন্তু আপনাদের সামনে রাখলাম, আপনাদের সামনে সামগ্রিক প্রেক্ষাপটটা রাখলাম। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।